বাবুর বউয়ের নাম তো
আমি জানি না।
হ্যাঁ গো, গানটা বন্ধ কর। কেন তোমারও দেবে?
এই মিউজিকটা বন্ধ করতে বল আমাকে।
এই গান চললে ইউটিউবে দেওয়া যাবে না।
এই গানটা বন্ধ কর।
ঠাকুমা আমারটাই নিচ্ছে না গে।
সবারটাই নিচ্ছি। কানে কি কোন শোনে নেই ভাই।
আচ্ছা, বাচ্চাদের খেলাগুলো হয়ে গেলে বড়দের এটা হবে হাঁড়ি ভাঙাটা, সেই মুহূর্তে তোমরা কিন্তু সাজতে চলে যাবে।
মাম্পি মাম্পি সবাইকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ সেই সময় থাকতে পারবে ভাই।
বড়দের খেলা,
এই আমার নাচটা দিয়ে দাও।
দেবে রে, পরে দিয়ে দেবে।
এখনই দিয়ে দিচ্ছি
এই নাতি, ওই নাতি তুই খেলবি না?
আমি। হ্যাঁ বিশান পাল,
যাদের বাচ্চারা খেলবে তাদের
এখানে বিশান পাল দেখতে এসছে।
তাদের মায়েদের আগে দিয়ে দেবো।
নে নে তোরা শুরু কর, শুরু কর, শুরু কর।
এই নাও হাঁড়ি ভাঙা, এই দাও না গো এটা।
যাক আমাদের বাড়ি আর গাছ না নেই।
Out out out.
যতই পাগল হোক সোজা থাকা মুশকিল আছে।
চোখটা বাঁধলেই গন্ডগোল হয়ে যাবে।
সোজা থাকা মুশকিল আছে, ঠিক বেঁকেই যাচ্ছে।
হ্যাঁ হেলদি খেলাটা হচ্ছে ঘোরানো।
এই বৃষ্টি
এরপর সীতা জানা চলে আসবে।
ওয়ান
টাইম লস হচ্ছে কিন্তু, তাড়াতাড়ি করতে হবে যা করা। Out out.
মারলো না, যদিও লাগতো। হ্যাঁ যদিও লাগতো।
হ্যাঁ লাঠি ধরে আস।
কি বললো? ও ও নিয়ে যা।
যা প্রথম রাউন্ডে বেঁকে গেল।
ও দিদি ভাই, একদম মেরে দিয়েছো। এই আমার ছেলেকে এর পরেরটা নিয়ে নিতে বলো।
পানে যান।
এরপর অভিরূপ ঘোষ। আচ্ছা, আনন্দ মাহাতো।
দয়াল বাবা সোজা যাবা, হাঁড়ি ভাঙবা। দয়াল বাবা সোজা যাবা, হাঁড়ি ভাঙবা, টাকার টাকার ভাঙবে হাঁড়ি, বাংলা হাঁড়ি ভাঙলো হাঁড়ির টাকা।
গোলের মধ্যে হয়েছে, গোলের মধ্যে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আরেকটু চলে গো,
আচ্ছা, দ্বিতীয় মধুমিতা ঘোষ, মধু ঘোষ চলে এসো।
গোলের মধ্যে হয়েছে। আরেকটু।
আচ্ছা, এইবার যারা সাজবে আমিও মাইক্রো তো বাচ্চারা চলে এসেছে কি?
হ্যাঁ রে, আসছে আসছে, ওকে দিয়ে দিন না।
আচ্ছা, কাকে দেবো?
তাহলে ভিডিওটা করবে কে?
দিয়ে দিন, দিয়ে দিন। কুন্তল সাঁতরা। যারা করবেন না তারা স্টেজ থেকে নেমে যান, সরে সরে দাঁড়ান।
তারা সরে যান। হ্যাঁ,
এরা খুব সুন্দর একটা এ নিয়েছে। বর্তমান সমাজে যেই ঘটনাগুলো ঘটছে সেইগুলো তুলে ধরাই হলো। হয়তো দেয়া হয়েছে। আচ্ছা, ওইটা দ্বিতীয় না, ওটা দ্বিতীয় গেল। প্রথম গেছে গণেশ পাল, ভাঙতে পারেনি কিন্তু কাছে গেছে। তারপর রিমা খা, তারপর মৌসুমী, সেকেন্ড আছে। না না, এখনো ভাঙতে কেউ পারেনি। এবার মিষ্টি খা।
হ্যাঁ,
বাইশ সেকেন্ড।
বাইশ আঠাশ।
আমার নিজের শাঁখ আনলে হতো, এই শাঁখা পারবো না। কত?
তেইশ তিয়াত্তর।
না না না, শুরু করো। জয় মা।
এরপরে কে নাম দেবে চলে এসো।
আবার আছে একটা, কি ব্যাপার?
অনেকক্ষণ বাজাচ্ছে বাবা।
পঁচিশ নয়,
এবার কি আছে?
এবার পরে কে?
অপর্ণা পাল, সব পাল।
ও হবে না, না না।
নাও হাসো না, বাজাও, শুরু করো, শুরু করো।
এখানে এখানে প্রথম বাজাতে পারেনি বলে।
এরপরে কে, এরপরে কে নাম দেবে? চলে এসো।
পঁচিশ সেকেন্ড
এই এরপরে কে আছো এসো।
এখন
ছাব্বিশ সাতাশ, ষোলো সাতাশ, ষোলো
বাবা
ষোলো সাতাশ, আবার ভুল করছে।
এবার কে দেবে? কে?
মানা
এই দিদি আসবেন তো? আসবেন তো?
এই মানা আসছে।
কাকিমা নাম দেবেন তো?
আমার নিজের শাঁখ ছাড়া আমি পারবো।
শাঁখ বাজানো তো ফার্স্ট।
একুশ তিপ্পান্ন, একুশ তিপ্পান্ন না, ড্র হয় না এখনো।
ড্র হলো না? হ্যাঁ নেবো তো, দাঁড়াও জেঠিমা।
সন্ধ্যে দিতে হবে তোরে বাবা।
হ্যাঁ মা শোনা, মা
হয়ে গেছে।
দাঁড়া,
নাও।
এইটা অফ, ওইটাই অফ।
অনেক দম আছে।
কুড়ি সেকেন্ড তেরো,
ধর তো একবার, কুড়ি তেরো।
চোদ্দ সেকেন্ড।
প্রথমে অত জোরে দিলে হবে না।
বাইশে আওতায় কেউ আসছে না।
একই একই হয়নি, একই হয়নি।
সেকেন্ড হয়ে আছে তার আগে। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড হয়ে আছে তার আগে।